ভাবুন তো, একটি পাখির জন্য বন্ধ হয়ে গেল একটি মাঠের খেলা, তাও আবার পুরো এক মাসের জন্য। শুনতে অবিশ্বাস্য লাগছে, তাই না? তবে এমনই একটি ঘটনা ঘটেছে অস্ট্রেলিয়ায়। অস্ট্রেলিয়ার ক্যানবেরার কাছে Jerrabomberra স্পোর্টস কমপ্লেক্সে ঘটেছে অদ্ভুত ঘটনা। মাঠের ঠিক মাঝখানে একটি অস্ট্রেলিয়ান দেশি পাখি প্লোভার ডিম পেড়েছে, আর সেই ডিম বাঁচাতেই কর্তৃপক্ষ এক মাসের জন্য সব ধরনের খেলা বন্ধ ঘোষণা করেছে এই মাঠে। খেলোয়াড়রা প্রথমে অবাক হলেও সবাই সিদ্ধান্ত মেনে নিয়েছে, কারণ এটা শুধু খেলা নয়, বরং জীবনের প্রতি এক অদ্ভুত সম্মান দেখানো। ভাবুন তো, একটি ছোট প্রাণীর জন্য এত বড় ত্যাগ, যা মানুষ আর প্রকৃতির সহাবস্থানের এক দারুণ দৃষ্টান্ত হয়ে রইবে যুগ যুগ ধরে।